সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কোথায় নিউটন কোথায়, মাহাথির মোহাম্মদ কোথায়? তারা না থাকলে জিনিসটা ওই পর্যায়ে যাবে না। সুতরাং আমরা সবার আগে চাই আমাদের তৃণমূল পর্যায়ে চেঞ্জটা। গুলশানে ফুটপাত দিয়ে হাঁটছিল এক পর্যায়ে আমার একজন সিনিয়র ইঞ্জিনিয়ার, বয়স্ক মানুষ, একটা মোটরসাইকেল ঠেলা দিয়ে তার ঠ্যাং ভেঙে ফেলেছে। মোটরসাইকেল চালকের অনুভূতি আসলো না যে সে, তার অনুভূতি আসলো না যে সে অন্যায় করেছে। তার অনুভূতি হলো যে এর পরের বার থেকে আমি একটু জানবেন না, ইনসেক্ট ওয়েট অ্যান্ড ড্রাই মেথডে কীভাবে আবাদ হয় সেটা আপনি জানবেন না, ইনসেকটিসাইডের ব্যবহার কী কীভাবে জানবেন না। এইগুলো খবর কি এনে দেবে? এগুলো সাংবাদিকরা এনে দেবে যে আমাদের এখানে মাটি ফিল্ড টেস্টিং ল্যাবরেটরি নাই, মাটির জন্য কি ফার্টিলাইজার লাগে সেটা আমরা জানি না। জনশক্তি, বিদেশে লোক পাঠাই আমরা, তার ভাষা, ওই দেশের ভাষা জ্ঞান নেই। কোরিয়ান ইনস্টিটিউট একটা আছে, সেখানে কোরিয়া ভাষা শেখায়, 12,000 টাকা নেয়, পরীক্ষা দেয় এখানে এসে, তারপর টেকনিক্যাল ট্রেনিং দিয়ে তাকে বিদেশে পাঠানো হয়। জনশক্তির সত্যিকার উৎকর্ষতা পাওয়া যায় না। কিন্তু আমাদের এখন সামনে জাপানে আমাদের লোক নেবে, কোথায় জাপানি ভাষা শেখানোর ট্রেনিং ইনস্টিটিউট? জাপানি ভাষা না শিখলে জাপান তারা লোক নেবে না। লক্ষ লক্ষ নার্স এবং ওই আপনার কেয়ার গিভার দরকার সারা পৃথিবী জুড়ে। সবার আয়ু বেড়ে যাচ্ছে, ইউরোপের সবারই মানে পপুলেশন গ্রোথ জিরোতে চলে এসছে। তা আমাদের ওই লোকগুলো কোথায়, তৈরি করার লোকগুলো কোথায়, যারা আমরা লক্ষ লক্ষ লোককে বাইরে পাঠাতে পারি? সর্বশেষে মাঠ পর্যায়ে বিচার, এই বিচার ব্যবস্থায় আমি 43 বছর ধরে একটা জমি গভর্নমেন্টের সঙ্গে মামলা করছি, প্রতি জায়গায় রায় পেয়ে আছি, কিন্তু 43 বছরের মামলা শেষ হয়নি। তাহলে কেমন করে আমি দেশের উন্নতি চাইব? রুরাল এই জার্নালিজম ফাউন্ডেশনের কাজ হচ্ছে মাঠ থেকে এই খবরগুলোকে পেপারে নিয়ে আসা, মানুষের জনগণের মধ্যে নিয়ে আসা। বিএনপি এই লক্ষ্যেই কাজ করছে, সেই 31 দফা নিয়ে, এই 31 দফা নিয়ে। আমরা যাদের কাছে যদিও সবার মানুষ নাই, আমরা লি কুয়ান বা মাহাথির মোহাম্মদ তৈরি করতে পারবো না, কিন্তু আমরা চাইবো, আশা তো করতে পারি যে আরেকজন মাহাথির মোহাম্মদ, আরেকজন লি কুয়ান এসে আমাদের আগামী 20 বছরে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবে বা মালয়েশিয়া বানাবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
গণ অভ্যুত্থানের পরে আমরা কীরকম বাংলাদেশ চাই, আমরা তো সেই ছোট সময় হইতে সোনার বাংলাদেশ চেয়ে আসছি। যখন কলেজে আমরা ইন্টারমিডিয়েট বা দ্বিতীয় ক্লাসে পড়তাম, অত্যন্ত অপটিমিস্টিক ছিলাম। ভাবতাম আমরা নিজেরাও কিছু লেখাপড়া শিখলে কিছু কাজকর্ম করতে পারবো, অভাব অনটন দূর হবে এবং পরিবার, আত্মীয় স্বজন, দেশের কোনো কাজকর্ম হয়তো বা রাখতে পারবো। কিন্তু সেই অপটিমিজমই প্রায় রয়ে গেছে। আর অপটিমিস্ট না হয়েও কোনো উপায় নাই। অপটিমিস্ট সবাইকেই হইতে হবে, আল্লাহর কাছে চাওয়া ছাড়া কোনো উপায় নাই। পেসিমিস্টিক হওয়ার কোনো সুযোগ নাই। তবে আমরা কদিনের মধ্যেই সিঙ্গাপুর হয়ে যাব অথবা আরব আমিরাত কিংবা কাতারের মতো হয়ে যাব, এইরকমটা আশা করা ঠিক না। না কেন বলছি, আমি সম্ভবত 1962 ছোটবেলায় মেসে থাকি, কলেজে পড়ি, বের হয়েছি, ওই এক পেপারের দোকানে এক জায়গায় ছিল, আমার বাড়ি বরিশাল লঞ্চঘাট, ওইখানে একটাই বোধহয় পেপারের দোকান ছিল। দুইটা কাগজ কিনলাম, একটা ইত্তেফাক, একটা পাকিস্তান ইত্তেফাকটা খুলে দেখি মালয়েশিয়ায় একটা যত সরকারি কর্মচারী আছে, সরকারি কর্মচারী যারা আছে চাকরিজীবী, তাদের বেতন একত্রে ডবল করে দিচ্ছে, না চার গুণ করে দিচ্ছে, চার গুণ। তারপর ওই রিপোর্টের মধ্যে আছে মালয়েশিয়ার প্রত্যেক পরিবারে গাড়ি ছিল তখন 1962 সনের কথা বলতেছি আমি। সেই মালয়েশিয়া উঁচু করে উঠতে পারে না এখনো। এখন তাদের যে খুব 10% ভাতা শুরু করছে, এটা বিরিয়ানি তারা অবশ্য বলে না, মোটামুটি একটা সাহায্য করা আর কি। এটা খুব বেশি সময় লাগে না, সময় লাগছে, প্রত্যেক বছর আগে থেকে শুরু করছিল। এই সরকার এটা কিছু দিবেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন যে কমিশন গঠন করবেন, সবাই যাতে অন্তত জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে তার সাথে পাল্লা দিয়ে কোনো রকম চলতে পারে। এই আর এখন আমরা যদি বলি আমরা সিঙ্গাপুরে ছাড়াই গেছি, 20 ঘন্টা ট্রেনে চড়িয়া আমেরিকা কি জন্য যাব? আমেরিকা তো আমাদের চাইতে অত্যন্ত বেশি অপরাধী একটা দেশ, সেখানে তো দুর্নীতির কোনো অভাব নাই। তারা আমাদের কি শোনাবে, তাদের কাছে আমরা কি শিখবো? এসব কথা বলা খুব সোজা। ওইখানে দুর্নীতি নাই তা বলা যাবে না, দুর্নীতি থাকবে, মানুষ যেখানে আছে। বেহেশতের মধ্যে কিছু দুর্নীতি হয় না, আল্লাহর আদেশ তো ভঙ্গ করা হয়েছে। দুর্নীতি যেখানে মানুষ আছে কম বেশি থাকবে, আমাদের এই দেশেও থাকবে, সোনার বাংলা হইলে তখনও কিছু থাকবে। 100% লোক সৎ হবে না কোনো সময়, আল্লাহর বিধানও তা নাই। আল্লাহর জান্নাত বানানো আছে এবং দোজখ তুলনা হতো না। কাজেই বাংলাদেশ বাংলাদেশের মতো হোক। আমি চাই, আমি সিঙ্গাপুর হতে চাই না, কাতার, কুয়েত কিংবা আমেরিকা বা অন্য কোনো ধনী দেশের মতো ধনী হওয়ার কোনো দরকার নেই আমাদের। আমাদের লোকজনেরা যারা শান্তিতে থাকতে পারে, সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে, চলাফেরা করতে পারে, মান সম্মান নিয়ে জীবনযাপন করতে পারে, সেই রকম একটা বাংলাদেশ চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, রেষারেষি থাকবে না, ঝগড়াঝাটি থাকবে না, মারামারি থাকবে না, শত্রুতা থাকবে না, একজন একজনের পিছনে লাগবো না, কেউ কার ক্ষতি করবো না, সেই রকম একটা বাংলাদেশ দরকার আমাদের। এখন সেই রকম বাংলাদেশে আমরা পাবো? অনেকেই অনেক কথা আমাকে জিজ্ঞেস করে গেছে, কি রকম বাংলাদেশ আমাদের প্রাপ্য, আমরা কিভাবে পাবো? কয়েক মাস নয়, এক বছর দেড় বছর আগে।